ইলিশ মাছের লেজ দেখলে কাটার ভয়ে যারা পালিয়ে যান, আজকের রেসিপিটা তাদের জন্য। এই পদ্ধতিতে যদি ইলিশ মাছের লেজটা রান্না করা হয় তাহলে একদমই কাটা লাগবে না, আর কাটা বাছারও কোনো ঝামেলা থাকবে না। একদম সহজ একটা পদ্ধতি শেয়ার করছি। আর এই রেসিপিটা এত বেশি টেস্টি হয় এভাবে তৈরি করলে। তো প্রথমেই আমি একটা বড় সাইজের ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছিলাম। শিলপাটার উপর রেখে খুব ভালো করে থেতো করে ভেতর থেকে মাছগুলোকে বের করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এখন একটা সাইড, এটা হচ্ছে ম্যানুয়াল মাল্টিফাংশনাল ভেজিটেবল কাটার, খুবই সুন্দর। এটার কার্যকারিতা অনেক বেশি, ছোট ছোট কাজ অনেক দ্রুত সমাধান করা যায়। যেমন রসুন, পেঁয়াজ, ছোট ছোট ভেজিটেবলও খুব সুন্দর করে কাটা যায়। এটার ভেতরে ধারালো একটা ছুরির মতো থাকে আর একটা প্লাস্টিকের থাকে। প্লাস্টিকেরটা দিয়ে এইভাবে রসুনের খোসাগুলোকে ছাড়ানো যায়, আর ধারালোটা দিয়ে রসুনগুলোকে কুচি করা যায়। পেঁয়াজ কুচি করা যাবে, কাঁচামরিচ কুচি করা যাবে, বিভিন্ন ভেজিটেবলও কাটা যাবে। এই ভেজিটেবল কাটারটা আমি অর্ডার করেছিলাম আরিয়া কিচেন মার্টে। আরিয়া কিচেন মার্টে এছাড়াও বিভিন্ন ধরনের কিচেনের জিনিসপত্র পাওয়া যায়। আমি ডেসক্রিপশন বক্সে পেজটা মেনশন করে দিব, দেখে নিতে পারবেন। করে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ সিম নিয়ে নিয়েছি। সিমের উপরেও অল্প করে লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি। সিমগুলোকেও খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন ইলিশ মাছের লেজটাকে দিয়ে দিচ্ছি, মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। যে সিমগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের জন্য রান্না করে নিব। ইলিশ মাছের লেজটা যদি এইভাবে থেতো করে তারপর ভাজি করে নেওয়া হয় তাহলে মাছটা একদম মুচমুচে হয়ে যাবে, কাঁটাগুলোও কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। তখন মাছের কাঁটা বাছতে তেমন সমস্যাও হবে না, কোনো ঝামেলাও থাকবে না। তো বড় সাইজের একটা রসুন দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব চার পাঁচ মিনিট। এরই মধ্যে সব কিছুই খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, মাছগুলোও কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। এখন সিমগুলো খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই ভাজি হয়ে গিয়েছে। এখন আমি একে একে সব কিছু উঠিয়ে নিচ্ছি। এদিকে মাছগুলোও একদম মুচমুচে হয়ে গিয়েছে, কাঁটাগুলোও মুচমুচে হয়ে গিয়েছে। মাছগুলোকে উঠিয়ে নিয়েছি, লেজটাকেও উঠিয়ে নিয়েছি। একই প্যানে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিয়েছি, জাস্ট কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য। এখন পেঁয়াজটাকেও উঠিয়ে নিয়েছি।
এদিকে শিলপাটা নিয়ে নিয়েছি, শিলপাটার উপরে লেজটাকে নিয়ে নিয়েছি। এই লেজের কাটা বাছার কোনোই ঝামেলা থাকবে না। আমি যে পদ্ধতিতে করছি এইভাবে যদি কেউ করে থাকেন তাহলে কাটা বাছতে একদমই সময় লাগবে না। ছোট বড় সবাই অনেক মজা করে খেতে পারবে। আমি যে মাছটা বের করে নিয়েছিলাম প্রথমে, মাছে তো একদমই কাটা নাই, সব মুচমুচে হয়ে গিয়েছে। আমি যখন এভাবে বেটে নিব তখন কিন্তু কাটাগুলো একদমই থাকবে না, সব সুন্দরভাবে বাটা হয়ে যাবে। আর লেজটাতে একটু বড় বড় কাটা রয়েছে, এই কাটাগুলো কিন্তু উপরে ভেসে আসবে। যখন এভাবে বেটে নিয়েছি দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে সব কাটাগুলোই দেখা যাচ্ছে। হাত দিয়ে জাস্ট একটু সরিয়ে দিলেই হয়ে যাবে। এই কাটাগুলো বাছতে দুই মিনিটও লাগবে না। তো সব কাটাই আমি বেছে নিয়েছি, যেগুলোই দেখা যাচ্ছে আমি কিন্তু হাত দিয়ে ফেলে দিয়েছি। ভেতরে কোনো ধরনের কাটা নাই, দু একটা যা ছিল সেগুলোকেও বাদ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে বেটে একটা সাইডে উঠিয়ে রাখছি। এ পর্যায়ে যে সিমগুলোকে আমি ভেজে রেখেছিলাম, রসুন পেঁয়াজ সব কিছুই নিয়ে নিয়েছি। এই সব কিছু হালকা করে বেটে নেব, একদম মিহি পেস্ট করব না, জাস্ট একটু থেতো করে নিচ্ছি। তো সব কিছু বাটা হয়ে গিয়েছে, এখন এগুলোকে উঠিয়ে আমি একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। এদিকে যে পেঁয়াজ ভাজি করে রেখেছিলাম সেটাও প্লেটের উপর নিয়ে নিয়েছি। তিনটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, মরিচটা পছন্দ অনুযায়ী নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। এই রেসিপিতে মরিচটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে, তবে যে যেমন পছন্দ করেন সেভাবে ব্যবহার করলেই হবে। বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। আমার কাছে মনে হয় কাঁচা সরিষার তেল ছাড়া ভর্তা একদমই জমে না। তো এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। অসাধারণ টেস্টি একটা ভর্তা। এই ভর্তা হলে গরম গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।